নমস্কার, TrendBuzz AI-তে আপনাদের স্বাগত। ভাবুন তো, এমন একটা ভারতের কথা যেখানে লক্ষ লক্ষ বাড়ি শুধু বিদ্যুৎ খরচই করছে না, বরং নিজেরাই এক একটা ছোটখাটো পাওয়ার হাউস হয়ে উঠছে।
আর এই স্বপ্নটাকে সত্যি করতে সরকার কিন্তু একটা বিশাল অঙ্কের টাকা ঢালছে, ৭৫,০০০ কোটি টাকারও বেশি। এই অঙ্কটাই বলে দেয় যে ছাদে সোলার প্যানেল বসানোর এই পরিকল্পনাটা কতটা গুরুত্বপূর্ণ।
সরকারের লক্ষ্য হল দেশের ১ কোটি পরিবারকে এই যোজনার আওতায় আনা। এর আসল উদ্দেশ্যটা কিন্তু দারুণ, বিদ্যুৎ উৎপাদনকে বিকেন্দ্রীকরণ করা। মানে বড় বড় পাওয়ার প্ল্যান্টের ওপর ভরসা না করে প্রত্যেকটা বাড়ি হয়ে উঠবে শক্তির উৎস।
তো চলুন, আজকের এই আলোচনায় আমরা পুরো ব্যাপারটা ধাপে ধাপে বুঝে নিই। প্রথমে দেখব এই বড় স্বপ্নের প্রেক্ষাপট, তারপর প্রকল্পের খুঁটিনাটি, আবেদন প্রক্রিয়া, এখনও পর্যন্ত কতটা কাজ এগিয়েছে এবং সবশেষে এই প্রকল্পকে সফল করতে সামনে কি কি করণীয়।
এই প্রকল্পের মূল আইডিয়াটাই কিন্তু খুব মজার, সাধারণ বিদ্যুৎ গ্রাহককে প্রজিউমার বানানো। প্রজিউমার শব্দটা শুনে নতুন লাগতে পারে, এটা আসলে দুটো শব্দের যোগফল, প্রডিউসার আর কনজিউমার। মানে যারা বিদ্যুৎ শুধু ব্যবহারই করবে না, নিজেরা তৈরিও করবে।
ব্যাপারটা কিন্তু শুধু বাড়ির ইলেকট্রিক বিল কমানোর মধ্যে সীমাবদ্ধ নেই। এর পেছনে কয়েকটা বড় জাতীয় লক্ষ্যও আছে। যেমন ৩০ গিগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদন করে দেশের শক্তি সুরক্ষা বাড়ানো, পরিবেশ বাঁচাতে কার্বন নিঃসরণ কমানো, আর তার সাথে সাথে লক্ষ লক্ষ নতুন কাজের সুযোগ তৈরি করা।
তো এই যে এত বড় একটা প্ল্যান, এর টাকা পয়সার ব্যাপারটা কি? সরকার কীভাবে সাধারণ মানুষকে সাহায্য করছে যাতে তারা নিজেদের ছাদে সোলার প্যানেল বসাতে পারে? চলুন সেই নিয়মগুলো এবার একটু জেনে নেওয়া যাক।
দেখুন, ভর্তুকির সিস্টেমটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। খাস্তর করে ছোট আর মাঝারি পরিবারগুলোর কথা মাথায় রেখে এটা বানানো হয়েছে। ২ কিলোওয়াট সিস্টেম পর্যন্ত প্রতি কিলোওয়াটে মিলবে ৩০,০০০ টাকা, মানে মোট ৬০,০০০ টাকা। এরপর যদি আরও ১ কিলোওয়াট কেউ বসান, তাহলে সেই ১ কিলোওয়াটের জন্য পাবেন ১৮,০০০ টাকা। অর্থাৎ ৩ কিলোওয়াট বা তার চেয়ে বড় সিস্টেমের জন্য সর্বোচ্চ ভর্তুকি হল ৭৮,০০০ টাকা।
আর এই যে হিসেবটা আমরা দেখলাম, এটা কিন্তু একদম সরকারি তথ্য। এই দেখুন, সরকারি বিজ্ঞপ্তিতেই সবটা পরিষ্কার করে বলা আছে, কোন সিস্টেমের জন্য কত টাকা ভর্তুকি দেওয়া হবে, তা নিয়ে কোনো ধোঁয়াশা নেই।
এই স্কিমের একটা খুব জরুরি শর্ত আছে, যেটাকে বলা হচ্ছে DCR বা ডোমেস্টিক কন্টেন্ট রিকোয়ারমেন্ট। সোজা কথায়, ভর্তুকি পেতে হলে সোলার প্যানেলের সেল আর মডিউল দুটোই ভারতে তৈরি হতে হবে। এর পেছনে দুটো বড় উদ্দেশ্য আছে। এক, পরিবেশ বান্ধব শক্তিকে প্রমোট করা, আর দুই, মেক ইন ইন্ডিয়াকে সাপোর্ট করা।
এতক্ষণ তো আমরা জানলাম স্কিমটা কি আর কি কি সুবিধা আছে। এবার প্রশ্ন হলো, একজন সাধারণ বাড়ির মালিক কীভাবে এর জন্য আবেদন করবেন? চলুন পুরো প্রক্রিয়াটা একদম সহজ করে ধাপে ধাপে বুঝে নিই।
প্রসেসটা দেখে হয়তো একটু লম্বা মনে হতে পারে, কিন্তু আসলে এটা বেশ গোছানো। প্রথমে অনলাইনে ন্যাশনাল পোর্টালে রেজিস্টার করতে হবে। আবেদনের পর আপনার বিদ্যুৎ কোম্পানি বা ডিসকম এসে দেখে যাবে যে আপনার ছাদে প্যানেল বসানো সম্ভব কিনা। তারপর একজন রেজিস্টার্ড ভেন্ডরকে বেছে নিতে হবে। প্যানেল বসানো হয়ে গেলে ডিসকম আবার এসে সব চেক করে সার্টিফিকেট দেবে। সব শেষে ব্যাংকের ডিটেলস দিলেই 30 দিনের মধ্যে ভর্তুকির টাকা সরাসরি অ্যাকাউন্টে চলে আসবে।
তাহলে কারা কারা এই সুবিধেটা নিতে পারবেন? শর্তগুলো কিন্তু খুবই সহজ। আবেদনকারীকে অবশ্যই ভারতের বাসিন্দা এবং নিজের বাড়ির মালিক হতে হবে। বাড়িতে একটা চালু বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। আর সবচেয়ে জরুরি হল, এর আগে সোলার প্যানেলের জন্য অন্য কোনো সরকারি ভর্তুকি নেওয়া থাকলে চলবে না।
তো প্ল্যান তো দারুণ, কিন্তু এক বছর পর আসল ছবিটা কি? পরিকল্পনা আর বাস্তবের মধ্যে কতটা ফারাক? চলুন এবার একটু সেই দিকে নজর দেওয়া যাক। কিছু সাফল্য যেমন আছে, তেমনই কিছু বড় চ্যালেঞ্জও কিন্তু সামনে চলে এসেছে। এই সংখ্যাটা দেখুন, 22.7%। এর মানে কি? মানে হল, যতজন মানুষ আগ্রহ দেখিয়ে আবেদন করেছেন, তাদের মধ্যে মাত্র 22.7 শতাংশের বাড়িতেই এখনও পর্যন্ত সোলার প্যানেল বসেছে। তার মানে মানুষের আগ্রহ আর আসল কাজের মধ্যে একটা বড় গ্যাপ রয়ে গেছে। আর এই কাজটা সব রাজ্যে কিন্তু একভাবে এগোচ্ছে না। একদিকে গুজরাট, মহারাষ্ট্রের মতো রাজ্যগুলো প্রায় 1500 মেগাওয়াট ক্ষমতা নিয়ে অনেক এগিয়ে, কিন্তু অন্যদিকে অনেক রাজ্যই এখনও বেশ পিছিয়ে আছে। এর কারণ হল স্থানীয় স্তরে পলিসি আর পরিকাঠামোর পার্থক্য। সাধারণ মানুষের জন্য সবথেকে বড় একটা সমস্যা হল টাকা জোগাড় করা বা লোন। সরকারি ব্যাংক থেকে লোন নিলে সুদ কম, কিন্তু প্রসেসটা এত জটিল আর সময় সাপেক্ষ যে অনেকেই হিমশিম খেয়ে যান। আবার এনবিএফসিগুলো ঝটপট লোন দিয়ে দেয়, কিন্তু সেখানে সুদের হার অনেক বেশি। এই খরচ আর সময়ের টানাপোড়েনে অনেকেই আটকে যাচ্ছেন।
শুধু লোনই নয়, আরও কিছু সমস্যা আছে। যেমন অ্যাপ্রুভাল পেতে বা মিটার বসাতে 45 থেকে 120 দিন পর্যন্ত লেগে যাচ্ছে। ভারতে তৈরি ভালো কোয়ালিটির প্যানেলের অভাব আছে। আবার সরকারি পোর্টালেও মাঝে মাঝে প্রযুক্তিগত সমস্যা দেখা দেয়। আর ছোট শহর বা গ্রামে এখনও অনেকের কাছে এই প্রকল্পের খবরটাই ঠিকমতো পৌঁছায়নি।
তো সমস্যা তো আমরা দেখলাম, কিন্তু সমাধান কি? বিশেষজ্ঞরা কি বলছেন? কীভাবে এই বাধাগুলো টপকে এই দারুণ প্রকল্পটাকে আরও সফল করা যায়? চলুন এবার সেই পথগুলো খুঁজে দেখি। বিশেষজ্ঞরা বলছেন কয়েকটা দিকে বিশেষ নজর দিতে হবে। যেমন প্রত্যেকটা রাজ্যকে নিজেদের জন্য একটা টার্গেট সেট করতে হবে। লোনের প্রক্রিয়া আরও অনেক সহজ করতে হবে। মানুষের অভিযোগ জানানোর জন্য জেলায় জেলায় ব্যবস্থা করতে হবে। আর সবচেয়ে জরুরি হল স্থানীয় ভাষায় প্রচার চালিয়ে মানুষের কাছে পৌঁছাতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা বলেছে আইইএফএ এর মতো সংস্থা। তাদের মতে এই প্রকল্পের সাফল্য শুধু ভর্তুকির ওপর নির্ভর করলে চলবে না। আসল সাফল্য আসবে যখন পুরো সিস্টেমটাই সহজ, স্বচ্ছ আর স্বয়ংক্রিয় হয়ে উঠবে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই সমস্ত চ্যালেঞ্জগুলো পার করে ভারত কি সত্যি পারবে প্রতিটা বাড়ির ছাদকে এক একটা শক্তি কেন্দ্র বানাতে? এই বিশাল স্বপ্নের ভবিষ্যৎ কি, সেটা সময় বলে দেবে।
আজকের জন্য এটুকুই। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানাতে পারেন। আর যদি আমাদের এই চেষ্টা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, যাতে সঠিক তথ্য সবার কাছে পৌঁছায়। এবং অবশ্যই আমাদের চ্যানেল TrendBuzz AI-কে সাবস্ক্রাইব করুন। নমস্কার।